শুভ সকাল বন্ধুরা। দেখো বন্ধুরা, ভাইও বলছে শুভ সকাল বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো তোমাদের সকলকে তো আমার দুই ছেলে গুড মর্নিং বলেই দিয়েছে, আমি আর আলাদা করে কিছু বলছি না। তো আজ আমরা চলে যাচ্ছি আমার বড় ননদের বাড়ি। আমার মেজো ননদ এসেছিলো কম্বোডিয়া থেকে, ওরা যেহেতু কম্বোডিয়া থাকে তো ওরা এসেছে, ওরা চলে যাবে। তার মাঝে একদিন আমরা সবাই মিলে চললাম বড় ননদের বাড়ি। আর আমার ছোট্ট দিহান কিন্তু ওর বড় পিপি বাড়ি এই প্রথমবার যাচ্ছে, কারণ কিছুদিন আগে ওর অন্নপ্রাশন হয়ে গেল। এইবার আমরা একটু একটু করে সব জায়গায় যাব। আর আমার বড় ননদের বাড়ি হচ্ছে নৈহাটি। তো আজ আমরা সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো আমরা কিন্তু যেতে যেতে পৌঁছেই গেলাম চারিদিক দেখতে দেখতে। আর এই যে সবার ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আমার বড় ননদের ঠাকুরগুলো। দেখো কত ঠাকুর, এই ঠাকুর প্রতিদিন আমার বড় ননদ পুজো দেয়, রোজ তার পুজো দিতে এক থেকে দেড় ঘন্টা লাগে। আর এই যে আজ দিদি যেহেতু অনেক কিছু রান্না করবে, ওনার শাশুড়ি মা এদিকে দিদিকে একটু হেল্প করে দিচ্ছে, মানে সব সবজি কেটে দিচ্ছে। আর ওদের এখানে এত পুকুর, আমার তো ভীষণ ভালো লাগে ওদের বাড়িতে আসতে, মানে চারিদিকের পরিবেশটা এত ভালো লাগে। আর ওদের এখানে আবার সবাই বড়ি দেয়, তো ওটা আমি আর আসার সময় ভিডিও করতে পারিনি, তো পরে তোমাদের এক সময় দেখাবো। আর এইদিকে দেখো বড়দি কিন্তু রান্না করছে, এইদিকে চিকেনটা বসিয়ে দিয়েছে, প্রায় সব রান্নাই শেষ, শুধু ফ্রাইড রাইসটা করবে আর চিকেন কষাটা হচ্ছে। তো চলো একবার দেখিয়ে দিই কী কী রান্না করলো। তো ওইদিকে মাছের ডিমের বড়া, এইদিকে চাটনি, এদিকে ভেজ ডাল, আর এইদিকে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। এটা খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি, তাই দিদি এটাও হাতছাড়া করেনি। আর এইদিকে বাবা তার নাতি নাতনিদের সাথে গল্প করতে বসে পড়েছে, মানে বাবাও অনেক দিন পর আসলো বড় মেয়ের বাড়িতে। তো এই যে সব নাতিপুতি নিয়ে উনি এখানে গল্প গুজব করছে। আর আমাদের ছোটটি দেখো এদিকে ওর মেজো পিপি আর পিসামশাইয়ের সাথে গল্প করছে। এইবার চলে আসলাম আমরা রান্নাঘরে। তো এদিকে সবাই হাতে হাত লাগিয়ে দিয়েছে, আর আমি এদিকে বসে বসে গল্প করছি। আর এইদিকে এখন বড়দি ফ্রাইড রাইসটা করে নেবে, আর এক ঝলক চলো ঘরে চলে যাই। এই দেখো সবাই মিলে, সব ভাই বোনরা মিলে খেলাধুলা করছে। আমাদের দিনটি কিন্তু বেশ ভালো কাটলো আজকে। এখন বাড়ি যাওয়ার পালা। এই যে আমাদের বড় ভাগনা আবার ব্যাগগুলো এগিয়ে দিচ্ছে। আর এই যে একটু আগে বলেছিলাম না এখানে সবাই বড়ি পাতে, আর এই যে সেই জায়গাগুলো, এই দেখো একটা বাড়িতে এক ঝলক একটু দেখতেও পেলাম। তো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে থেকো। Bye bye.